বলছি, আমাদের সাতক্ষীরা পৌরসভা মাস্টাররোল কর্মচারী, বিশেষ করে পানি অফিসের হচ্ছে আমাদের আজ দীর্ঘ 8 মাস বেতন বন্ধ। এই 8 মাস বেতন বন্ধ রাখাতে মানে আমরা প্রথম যখন বেতন বন্ধ করে তখন আমরা প্রথম সিও নাজিমুদ্দিন আসে, আসার পরে ওনার কাছে যাই, ওনার কাছে যাওয়ার পরে আমরা বেতন চাওয়াতে উনি আমাকে প্রথমে ক্রস ফায়ারের ভয় দেখায় এবং পরবর্তীতে আমাকে চাকরি থেকে সাসপেন্ড করে। তার পরবর্তীতে আবার আমাকে আবার নিয়োগ মানে কাজে যোগদান করি, যোগদান করার পরে এভাবে চলে আসতেছে। কিন্তু উনি এত বড় একটা দুর্নীতিবাজ, যেটা পৌরসভার মানুষ সেবা থেকে বঞ্চিত এবং এই এলাকার মানুষ সেবা থেকে বঞ্চিত এবং এই পৌরসভার সমস্ত দাপ্তরিক কাজ থেকে বিভিন্ন ঘুষের মাধ্যমে সে তার আখের জাহির করেছে। এরকম দুর্নীতিবাজ আমরা পৌরসভায় আমরা কখনোই চাইনি, যার কারণে আন্দোলন সংগ্রাম করা হয়েছিল এবং আন্দোলন সংগ্রাম করে উনি এখান থেকে নাজিমুদ্দিন সাহেব এখান থেকে বদলির অর্ডার করা হয় এবং সেখানে গিয়ে আবার শুনি আমরা যে এত বড় একটা দুর্নীতিবাজ, সে আবার প্রমোশন পায়, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পার্ট থেকে আবার তাকে ডিমোশন করা হয়। এরকম এত বড় দুর্নীতিবাজ বাংলাদেশে কোনো জায়গায় চাকরিতে থাকুক, এটা আমাদের সাতক্ষীরাবাসীর কাম্য নয় এবং আমরা সাতক্ষীরা পৌরবাসীর কাম্য নয়।